পিটার হাসের সাথে মিটিং এটা সম্পূর্ণ গুজব, আমরা জানিও না উনি কোথায় বা কি।
ঢাকায় যখন julay অভ্যুত্থানের জমজমাট আয়োজন, অন্যদিকে কক্সবাজারে গোপন বৈঠক চলছে Hasnat সারজিসদের। তবে বৈঠক কার সাথে এই উত্তর মিললে যে কারো চোখ ছানা বড়া হতেই পারে। বৈঠক হচ্ছে মার্কিন সাবেক রাষ্ট্রদূত পিটার হাসের সাথে। তাদের কক্সবাজারে যাত্রার ব্যাপারে জেলা পুলিশকে আগে থেকে অবহিত করা হয়নি। ৫ আগস্ট রাষ্ট্রীয় নানা অনুষ্ঠান বাদ দিয়ে মঙ্গলবার সকালে বিমানে করে কক্সবাজারে আসেন এনসিপির শীর্ষ চার নেতা Hasnat আবদুল্লাহ, সারজিস আলম, নাসিরুদ্দিন পাটোয়ারি এবং ডক্টর জারা তাসনিম। পরে তারা কক্সবাজারে অবস্থিত সি পার্ল হোটেলে ওঠেন। বেলা আনুমানিক ১১টার দিকে তারা হোটেলে অবস্থান করা ঢাকায় নিযুক্ত সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সাথে বৈঠক করেন। তবে বৈঠকের আলোচনার বিষয়ে বিস্তারিত জানাননি গোয়েন্দা সূত্র। এদিকে খবরকে গুজব বলে দাবি করেছেন এনসিপির মুখ্য সমন্বয়কারী এবং বৈঠকে অংশ নেওয়া নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি।
পিটার হাসের সাথে মিটিং এটা সম্পূর্ণ গুজব, আমরা জানিও না উনি কোথায় বা কি। আর আমরা হলো একটু ঘুরতে আসছি কক্সবাজারে। এটা।
কক্সবাজারে তারা ঘুরতে এসেছিলেন জানিয়ে তিনি সংবাদ মাধ্যমকে বলেন, পিটার হাসের সাথে তাদের কোনো মিটিং হয়নি।